জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আপিলের রায় ঘোষণা কাল। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগের বেঞ্চে চতুর্থ দিনের শুনানি শেষে রায়ের এই তারিখ ঘোষণা করা হয়। আপিল বিভাগের রায়ে বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ সব আসামি খালাস পাবেন বলে প্রত্যাশা জানিয়েছেন আইনজীবীরা। আর এই বিষয়ে আরও জানাতে হাইকোর্ট চত্বর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাইদুল বাশার। জাইদুল বাশার, শুনানির বিষয়ে বিস্তারিত কি জানা গেছে এবং এবং আইনজীবীরা কি বলছেন?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেখুন, আইনজীবীরা এরই মধ্যে তাদের যে প্রত্যাশা এই নিয়ে খালেদা জিয়ার, যেহেতু খালেদা জিয়াই হচ্ছে মূল এখানে প্রধান আসামি এবং তার নামেই মামলাটি, সুতরাং কিন্তু আজকে কিন্তু খালেদা জিয়ার মূলত তার আপিল শুনানি হয়নি। তার বিষয়ে তার যে আবেদন, তার আপিলের শুনানি গত বৃহস্পতিবার পর্যন্ত টানা তিন দিন শেষ হয়ে গেছে। আজকে এখানে মাগুরার সাবেক এমপি কাজী সলিমুল হক তার বিষয়ে তার যে আপিলটি, সেই আপিলের শুনানি হয়েছে। অর্থাৎ এই মামলার শুনানি আজকে এই শুনানির মাধ্যমে শেষ হয়ে গেল। এখন আগামীকালকে রায় দেওয়া হবে। দেখুন, স্বাভাবিকভাবে আইনজীবী হিসেবে আসামিদের তারা প্রত্যাশা করেছেন যে এই মামলায় খালেদা জিয়া সহ আরও কিন্তু আসামি রয়েছে, এখানে তারেক রহমান আসামি রয়েছেন, কামাল উদ্দিন সিদ্দিকী আসামি রয়েছেন, এরকম পাঁচ সাতজন আরো আসামি রয়েছেন। তো তাদের সবারই তারা এখান থেকে একেবারে পুরোপুরি খালাস পাবেন সেটি প্রত্যাশা। কিন্তু যদি একটু এই মামলার যে মূল গ্রাউন্ড, চার দিন ধরে জানিয়ে আলোচনা হলো, যদি সংক্ষেপে আমরা দর্শকদের একটু মনে করিয়ে দিই। দেখুন, ওই সময়ে আওয়ামী লীগ সরকারের সময় যখন দুদক এটি নিয়ে মামলা করে এবং ট্রায়াল কোর্টের খালেদা জিয়াকে পাঁচ বছর, পরবর্তীতে দশ বছর সাজা দেওয়া হয়, তাদের বক্তব্য ছিল যে এই টাকাটি এসেছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ফান্ডে এবং সেই টাকা পরবর্তীতে জিয়াউর রহমানের নামে দুটি ট্রাস্টে আলাদা আলাদা করে দেওয়া হয়, যেটা খালেদা জিয়া এবং তার সাথে এই ট্রাস্টের যারা রয়েছেন তারা তাদের ব্যক্তি স্বার্থে প্রধানমন্ত্রীর ফান্ড থেকে টাকাটা সেখানে সরিয়েছেন। কিন্তু টাকা আত্মসাৎ হয়েছে এটা কিন্তু সেই সময়ও তারাও বলেননি, এরাও বলেননি। মূল জায়গাটা ঘুরপাক খেয়েছে, টাকাটা এক ফান্ডে ছিল, সেখান থেকে অন্য ফান্ডে নেওয়া হয়েছে কারো কারো স্বার্থের জন্য। কিন্তু এই তিন দিন এবং বিগত এই যে হাইকোর্টে এবং পর লিভ টু আপিলের শুনানির সময় এখন খালেদা জিয়ার আইনজীবী সহ সবাই এটি প্রমাণ করেছেন যে এই জায়গায়, এবং এটি তারা চেষ্টা করেছেন, কালকে রায়ের মাধ্যমে সেটি স্পষ্ট হবে যে এই টাকাটি বাংলাদেশের প্রধানমন্ত্রীর ফান্ডে এসেছে ঠিকই, কিন্তু সেটি খালেদা জিয়াকে দেয়া হয়েছিল, কারণ খালেদা জিয়া তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, এবং এটি দেয়া হয়েছিল কুয়েতের আমিরের কাছ থেকে এসেছিল যে জিয়াউর রহমানের নামে কোনো ট্রাস্ট, এতিমখানা, চ্যারিটেবল ফান্ড যাই করুক সেই উদ্দেশ্যে, যেহেতু খালেদা জিয়া প্রধানমন্ত্রী সেই হিসেবে তার ফান্ডে টাকাটা এসেছিল। মূলত এটি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দেওয়া হয়নি, খালেদা জিয়াকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছিল। তার প্রমাণ তারা বলেছেন, আদালতের আগেও বলেছেন আপনি জানেন যে জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন সেই সময় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, সৌদি আরব, কাতার, কুয়েত সহ এই যে আরব আমিরাত, এই এলাকায় তিনি নিম ট্রি, যেটি ওই এলাকার মানুষজন জিয়া ট্রি নামে চেনে, এরকম অনেকগুলো কাজ তিনি বাংলাদেশ থেকে সেই দেশগুলোর জন্য করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে জিয়াউর রহমানের জন্য এই টাকাটি পরবর্তীতে খালেদা জিয়ার সময় উনিশশো একানব্বই সালে এই টাকাটি দেওয়া হয়। তো যাই হোক, আজকে আইনজীবীরা সেই কথাই বলেছেন যে তারা এটি দেখানোর চেষ্টা করেছেন, প্রমাণ করেছেন যে এখানে ব্রিচ অফ ট্রাস্ট, অর্থাৎ খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে বিশ্বাসভঙ্গতার কোনো কাজ করেননি এবং এই টাকা আসলে আত্মসাৎই হয়নি। যে টাকা আত্মসাৎ হয়নি, যেখানে কোনো ক্রিমিনাল কার্যক্রমের কোনো ধরনের প্রমাণই নেই, সেই জায়গায় কিভাবে পাঁচ বছরের সাজা হয়, পরবর্তীতে আরো বিরল ঘটনা পাঁচ বছর থেকে হাইকোর্টে আরো দশ বছর বাড়িয়ে দেওয়া হয়, তাই নিয়ে প্রশ্ন ছিল। এটি এখন চার দিন ধরে টানা শুনানি হলো, শুনানির পরে আগামীকালকে রায়, দেখা যাক রায়ে কি আসে। প্রধান বিচারপতি আগামীকালকে এটি রায়ের জন্য রেখেছেন।
জি, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার দুর্নীতি মামলার বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী জাহিদুল বাশার।